চলে এলাম নতুন একটি ভিডিওতে। দেখতেই পারছেন আজকে কিন্তু আমি অনেকগুলো পোয়া মাছ নিয়ে এসেছি। এগুলি হচ্ছে মিডিয়াম সাইজের পোয়া মাছ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তাকিয়ে আছে আপনার দিকে। হাই, কেমন আছেন? সুন্দরভাবে তাকিয়ে আছে পোয়া মাছগুলি। অনেকেই আছেন পোয়া মাছ কাটতে জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিভাবে পোয়া মাছগুলিকে কাটবেন সেই ভিডিও, এই ভিডিওর মাধ্যমে আমি সেটা দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পারছেন অনেকগুলো মাছ কিন্তু এখানে আছে। এখানে কিন্তু মোটামুটি আধা কেজি পরিমাণের মাছ রয়েছে। একে একে আমি কাটবো, সবগুলিকে কেটে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যাতে সহজে আপনারা শিখে যেতে পারেন এবং শ্বশুরবাড়ি গিয়ে সুন্দর মতো মাছ কাটতে পারেন। এগুলি হচ্ছে লাল পোয়া, এগুলি সাগরের লাল পোয়া। আপনি চাইলে দেশি যে পোয়া মাছগুলি আছে সেগুলিও কিন্তু আপনি সেম প্রসেসে কাটতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখি প্রসেসটা কিভাবে কাটবেন এই পোয়া মাছগুলো। নিচে মাছের আঁশ পড়তে পারে, এই কারণে কিন্তু আমি নিচে নিয়ে নিয়েছি। আর এখানে অনেকগুলো মাছ কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। একটি মাছ আমি তুলে নিচ্ছি। দেখুন এই মাছটাকে আমি কেটে দেখাবো আপনাদের কিভাবে কাটবেন, কিভাবে কি করবেন, ঠিক আছে? তো প্রথমে কি করবেন, প্রথমেই এই যে উপরের যে কাঁটাটা আছে দেখতে পাচ্ছেন, সুন্দর মতো উপরের কাঁটাটি আমরা কিন্তু কেটে নিব। কিভাবে কাটবো? প্রথমে এই অংশটিকে এই যে এইভাবে কাটবো। কাটলে এই যে কাঁটাটি সুন্দর মতো কেটে যাচ্ছে, ঠিক আছে? সুন্দর মতো কিন্তু এই যে কেটে ফেললাম। এখন কি করতে হবে, আঁশটা ছাড়িয়ে নিতে হবে। তো আঁশ ছাড়াতে হলে আমি এভাবে লেচে ধরবো আর এইখানে মাথায় ধরবো, তারপরে এই সুন্দর মতো চেষ্টা করব আঁশটি ছাড়িয়ে নিতে। দেখুন আমার কিন্তু এই যে পরিষ্কার হয়ে গেছে এই পাশটা, ঠিক আছে, পরিষ্কার হয়ে গেছে। তারপরে আমি উল্টা সাইডটা কিভাবে করব, এভাবে ঘুরিয়ে ফেলবো। তারপরে সেম প্রসেসে এইভাবে আঁশটা ছাড়িয়ে নেব। আঁশটা ছাড়িয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এইখানে যেই অংশটি আছে সেটি আমি এইভাবে কাটবো, ঠিক আছে, কেটে ফেললাম। তারপরে এখানে যে অংশটি আছে সেমভাবে এইভাবে কাটবো, উল্টিয়ে একটু কেটে ফেললাম। এখন কি করতে হবে, এখন এই যে মাছের ঠোঁটটা দেখতে পাচ্ছেন, এই ঠোঁটটা এইখান থেকে বরাবর কেটে ফেললাম। এবং এখন কি করতে হবে, এখানে যে ফুলকাটা আছে এই ফুলকাটা এই অংশের সাথে এইভাবে করে এই যে সব কিছু কিন্তু বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে ময়লাটা কিন্তু বের হয়ে গেছে, সুন্দর মতো ভিতরে পরিষ্কার হয়ে গেছে। এরপরে কি করতে হবে, এই অংশটি কেটে নেই, এই অংশটি কেটে নেই, ঠিক আছে, এই অংশগুলি কেটে নিলাম।
তারপরে সুন্দর মতো লেজাটাও এই যে কেটে নিলাম। এখন আপনি চাইলে এই একই সাইজ রাখতে পারেন, আর একটু ডিজাইন করার জন্য এই অংশটিকে এভাবে একটু কাটতে পারেন, তাহলে একটু দেখতে পাচ্ছেন কোনো ময়লা কিন্তু নেই, একদম ফ্রেশভাবে কিন্তু কাটা হয়ে গেছে। আরেকটি কেটে দেখাচ্ছি, আরেকটি নিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় কী করব, আমরা এটাকে এভাবে কেটে নেব, ঠিক আছে। উপরের অংশ কিন্তু কেটে ফেললাম। এরপর আমি লেজাটি ধরবো আর মাছের আঁশটা আছে, আঁশটা ছাড়িয়ে নিব। সেমভাবে উল্টোভাবে আঁশটা ছাড়িয়ে নেব, ঠিক আছে। তারপরে কি করব, আপনি চাইলে এখন মাথার এই সাইডটাও কাটতে পারেন, অথবা এই যে যে অংশগুলি আছে এই অংশগুলিও চাইলে আগে কেটে নিতে পারেন, মানে আপনার যেটা সুবিধা হয় সেভাবেই আপনি করবেন, ঠিক আছে। তারপরে এটা কাটলাম, এটাও কাটলাম, ঠিক আছে। এরপরে ঠোঁটটা কেটে ফেলবো। এই যে আমার এই কিন্তু আলাদা হয়ে গেছে। এখন নাড়ি ভুঁড়ি বাইর করতে কি করতে হবে, এই যে ফুলকাটা ধরে এভাবে টান দিতে হবে। টান দিলে এই যে অংশটি বেরিয়ে গেছে, ময়লা কিন্তু ভিতর থেকে সব বেরিয়ে গেছে, ঠিক আছে। এই যে তো ধোয়ার সময় ভালো করে পরিষ্কার করে নেবেন। এবার লেজাটা বাকি ছিল, লেজাটি আমি করে ফেললাম, এখন কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। তো এই প্রসেসের মাধ্যমে কিন্তু আমি সবগুলি কেটে নিব এবং আপনারা দেখতে থাকুন আর কাটতে থাকুন, আপনাদের যেই মাছগুলি আছে সেগুলিও কাটতে থাকুন। তো আজকের মতো বিদায় নিতে হচ্ছে, আর সময় নিব না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।